বরকতপূর্ণ আলোকিত মজলিসের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট মাথার তাজ ওলামায়ে কেরাম এবং আমার সামনে বসা প্রিয় শিক্ষার্থী এবং যুবক বন্ধুরা, কুইজ প্রতিযোগিতার বিষয় ছিল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের বাংলাদেশের জন্যে এ বছরটা অনেক বেশি সৌভাগ্যের এই কারণে যে সম্ভবত স্বাধীনতার পর আমাদের এই দেশে রবিউল আউয়াল উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজ, ইউনিভার্সিটি পর্যায়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলোচ্য বিষয় করে এত পরিমাণে অনুষ্ঠান হয়নি, মাহফিল হয়নি, যেটা এবছর হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় একটা আনন্দের জায়গা। আমি বিচ্ছিন্নভাবে কিছু কথা বলবো, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এক রকমের একজনের একটা জীবনকে কেন্দ্র করে মাত্র তেইশ বছরের সাধনায়, এই ছোট ছোট খোকনরা, হ্যাঁ, তোমরা তো বড় হয়েছ, একেবারে ছোট না, একটু আমার কথা খেয়াল করে শোনার চেষ্টা করো, তোমাদের কাজে লাগবে। মাত্র তেইশ বছরের সাধনায় তিনি একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের সমাজের বিদ্বান মানুষদের দুর্ভাগ্যবশত একটা বিরাট অংশ আছে যারা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ভালো মানুষ মনে করে, এবং যদি জিজ্ঞেস করা হয় যে এই ভালো মানুষটা বলতে তুমি কি বুঝো, তাহলে আমাদের প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে রাষ্ট্রের যতগুলো মেডিকেল কলেজ আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, এই পর্যায়ের খুব ভালো মানের কলেজ এবং ইউনিভার্সিটির যারা প্রফেসর, এর নিচের কথা বলছি না, তাদের সঙ্গেও যদি কথা বলা হয়, যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন উপলক্ষে তাদের সঙ্গে আমাদের বসা হয়ে যায়, তাদের সঙ্গে আমাদের কথা বলা হয়ে যায়। আমাদের শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি এবং আমাদের ঢাকার ইউনিভার্সিটিগুলোর বিভিন্ন স্যারদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন উপলক্ষে আমরা ঘরোয়া বৈঠকে কখনো সখনো একত্রিত হই, মুখোমুখি হই। তো এই মুখোমুখি হওয়ার পরে আমরা যেটা দেখি যে আমাদের বেশিরভাগ স্যার অধ্যাপক তারা জ্ঞান বান্ধব না। যারা ছাত্র তারা কি আমার শব্দ বুঝতে পারছো? তারা কি জ্ঞান বান্ধব না। তিনি একটা সাবজেক্ট পড়ান, ওই সাবজেক্টে তার ভালো রেজাল্ট আছে, ওই সাবজেক্টের বইটা তিনি বুঝিয়ে দেন। এবং এখন আন্দোলনের কারণে বড় ভাইদের সঙ্গে তোমরা এই মেলামেশা করে হয়তো এতটুকুও জেনেছ যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতেও একজন এই লেকচারার তিনি যদি তদবিরের বিদ্যাটা ভালো করে আত্মস্থ করতে পারেন তাহলে তাকে প্রফেসর হয়ে যাওয়ার জন্য দশ বছর অপেক্ষা করা লাগে না, জানো তো তোমরা। আর যদি তদবির বিদ্যা কারো জানা না থাকে তাহলে তার সাবজেক্টের মহাপণ্ডিত হয়েও তাকে ওই সহযোগীর জায়গায় এসে আটকে থাকতে হয়, দশ বিশ বছর দাঁড়িয়ে থাকতে হয়। এটা হলো ইউনিভার্সিটির একেবারে স্যারদের জীবনের সবচাইতে বড় উন্নতির জায়গাটায়। আমরা কথা বলে দেখেছি যে তাদের বেশিরভাগই পড়াশোনা নিয়ে পড়ে থাকেন না, এবং ইউনিভার্সিটির যে সকল স্যার পড়াশোনা নিয়ে পড়ে থাকেন তারা তাদেরকে অনেকটা গাধা মনে করেন যে এটা নিয়ে পড়ে থাকলে আপনি কি হবেন, তার চাইতে দুই চারটা বুদ্ধি যদি কায়দা মতো চাল দিতে পারেন তাহলে আপনি প্রফেসর হয়ে যাবেন। এরপরে বাকি সময়টা বিভিন্ন প্রতিষ্ঠানে আপনি শুধুমাত্র নাম প্রচার না করার শর্তে সার্ভিস করুন, টাকা পয়সা কামাই করুন, এবং ইউনিভার্সিটির যে একটা ভিজিটিং কার্ড আছে এটাকে ব্যবহার করে জমির বাণিজ্য থেকে শুরু করে এমন কোনো বাণিজ্য নাই।